বেশি না, দুই তিনজনের জন্য এতটুকু এনাফ। একটা কম্বিনেশন হবে, যেহেতু আপনি একা অথবা দুইজন খাবেন। হ্যাঁ,
এরপর লাল ক্যাপসিকাম, লাল ক্যাপসিকামটা স্লাইস করে দিয়ে দিতে হবে।
নাই, আমাদের লাল ক্যাপসিকাম হয়ে গেল, গ্রিন ক্যাপসিকাম। অর্থাৎ আমি এটা রেইনবো ক্যাপসিকাম কেন বললাম, তার কারণ হচ্ছে এটা, অর্থাৎ আপনি যখন বিভিন্ন কালারের খাবার খাবেন তখন এক একটা কালারের গুণাগুণ এক এক রকম, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকার। এটা হয়ে গেল আপনার সবুজ, একটু গ্রিন কালার দিলাম, সবুজ ঠিক না, একটু গ্রিন কালার। এবার আমরা যেটা দিব সেটা হচ্ছে গাজর,
ক্যারেট।
ক্যারেট আমরা দিব, এতটুকুই না। আপনারা যারা কাজের একটা সুবিধা করেন,
লাল বিটরুট, এরপরে বিটরুটটা স্লাইস করে দিয়ে দিতে হবে।
যে ধোয়ায় আছে, জাস্ট আমি একটু দেখেন কালার একটা কম্বিনেশন দেখেন, হাত দিয়ে এরকম করলে হবে। এর সাথে আমরা কিছু একটা লেবু দিব, লেবুর একটা স্লাইস রস শেষ। তারপর দিব হচ্ছে শসা, শসার একটু স্লাইস করে দেওয়া হবে, স্লাইস দিয়ে দিলাম শসা। আচ্ছা, এরপরে দিব হচ্ছে আমরা আপনার ক্যাবেজ, এর সাথে আপনি লেটুস পাতা দিতে পারেন। ক্যাবেজ শীতকালে আবার কালারফুলও ক্যাবেজ পাওয়া যায়, ক্যাবেজ দিয়ে দিলাম। এরপর আমরা দিব হচ্ছে অনিয়ন, অবশ্যই এটা কিন্তু লাল অনিয়নটা দিবেন, হাফ দিলে এনাফ, এনাফ। এরপরে যেটা দিবেন সেটা হচ্ছে কিসমিস। কিসমিস কিন্তু এর ভিতরে হচ্ছে বিচি হবে না, হ্যাঁ, বিচি ছাড়া যে কিসমিসটা, এই কিসমিসটা আপনি দিবেন। এবং সাথে হচ্ছে কিছু কাঠবাদাম, কিছু কাঠবাদাম থাকবে, এই কিসমিস কাঠবাদামটা দিয়ে দিবেন। আচ্ছা, এর ভিতরে দিতে হবে হচ্ছে পিঙ্ক সল্ট। এটা আপনি স্বপ্ন বা মিনা বাজারে গেলে আপনি পাবেন এই, এই পিঙ্ক সল্ট। একটা পিঙ্ক সল্ট একটা গ্রাম দিলে এনাফ।
এরপরে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে যে টক দই। টক দই আপনি দিয়ে দিবেন, টক দই দিবেন। টক দইয়ের পরে একটা সস দিতে পারেন, আমি এই চিলি সসটা ইউজ করি। আপনার যে যে যার যার ফ্লেভার আছে সেই সস ইউজ করতে পারেন। এরপর যেটা দিবেন সেটা হচ্ছে সামান্য একটু মধু, সামান্য একটু মধু, মধু না দেওয়াটা বেটার, সামান্য একটু মধু দিবেন, ব্যাস। এরপরে যেটা দেবেন সেটা হচ্ছে অলিভ অয়েল। অবশ্যই এটা কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দেবেন, এক্সট্রা ভার্জিন মনে রাখেন, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এটা দিবেন, ব্যাস। দেওয়ার পরে এবার মিক্সিংটা দেখেন, মিক্সিং করে বিভিন্ন কালারের একটা কম্বিনেশন মিক্সিং হবে, তাহলে একটু সেটা মিক্সিং ভালো মতো মিক্সিং করবেন। এটা খেলে আপনার যত ধরনের প্রোটিন, আমি কালারের কথা এই জন্যই বলছি যে আপনার তিরিশ বছর যখন আপ হবে তখন বিভিন্ন ধরনের শরীরের মিনারেলস প্রোটিন দরকার হয়, কিন্তু আমরা এক জাতীয় খাবার এক কালার খাওয়ার কারণে সব প্রোটিন সঠিকভাবে আসে না, যার কারণে আপনাকে এই বিভিন্ন ধরনের কালারের প্রোটিন খেতে হবে। যেমন টেস্টটা এত অসাধারণ, কল্পনা করতে পারবেন না। বিসমিল্লাহ। হুম, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। কেমন টেস্ট বলো?
ভালো।
মজা? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, অসাধারণ টেস্ট। এটা খেতে আপনার চর্বি কমবে, শরীরের স্ট্যামিনা বাড়বে, প্লাস যত ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বাড়বে, ক্যালসিয়াম, হাড় টাড়, মানে এটা জিনিস হয়। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে এইভাবে সালাদ বানিয়ে খাবেন, অবশ্যই যাদের বয়স থার্টি প্লাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।